জ্বরের মুহ দেখবেন কোনো কিছুই ভাল লাগে না। তো এই জ্বরের মুহে যাদের আছেন, যাদের দেখা যায় যা মাত্র যারা জ্বর থেকে উঠছুন বা জ্বরের মধ্যে আছুন, জ্বরের ওষুধপত্র খাইতেছুন, কোনো কাজ হইতেছে না, তো এগুলো লেগে আজকে পরামর্শ হয়েছে। এই যে দেখতেছেন আপনারা ইতিমধ্যে জাম্বুরা লইছি, লই এটা ভর্তা করতেছি। তো এই বৃষ্টির মধ্যে ভিজা ভিজা জাম্বুরা ফাইর আনলাম। 2 দিন ধরে আপনারা জানুন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হইতেছে। তো এই বৃষ্টির মধ্যে সবাই কিন্তু গৃহবন্দী, ঘরের মধ্যে বন্ধ হয়ে রয়েছেন। তো এরকম জাম্বুরা ভর্তা করে আপনারা খাবার পান, দেখবেন যে আর যারা জ্বরের মধ্যে আছেন, বিশেষ করে জ্বরের পরে দেখবেন মুখে তিতা লাগে, কোনো কিছু খাওয়ার দাওয়ার ভালো লাগে না। তো এই সময় যদি এরকম একটা জাম্বুরা ভর্তা করে খান, দেখবেন যে আপনার মুখে রুচি আয় পড়বো, স্বাদ আয় পড়বো। জাম্বুরার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যে ভিটামিন সি আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করব, মুখের স্বাদ বৃদ্ধি করব, ত্বকের লাবণ্যতা ফিরিয়ে আনবো, মানে অনেক কিছুর কাজ করব, দাঁতের শক্তিশালী করব। তো এরকম ভিটামিন সিগুলো আমরা কিন্তু আঙ্গর আশেপাশে নেওয়া যায় যে মানে অযত্ন অবহেলায় পড়ে থাকে, আমরা এগুলারে খাই না বা এগুলার যত্ন নেই না। তো আজকে এই চিন্তা ভাবনা মাথায় রেখে বৃষ্টির মধ্যে ভিজা ভিজা এই জাম্বুরাটা পাইরা আনছি, পাইরা না হনানো কাটলাম, কাটতে তারপর চিন্তা করলাম যে ভিডিওটা করার দরকার। সেই স্বাদ, সেই স্বাদ, কে কইছে স্বাদ নাই? স্বাদের জাম্বুরা ভর্তা, নিজের গাছের এরকম জাম্বুরা ভর্তা ভর্তা করে খাইলে গাছ থেকে পাইরা আপনার কাছে মনে হবে অমৃতি খাইতেছি। ওরে বাবা, অমৃতি, আসলে অমৃতি, মনে কাঁচাই খাইলাই, ভর্তা ভর্তার কি আর দরকার? কি?
লেবু ভর্তা।
লেবুর পাতা, লেবুর পাতা। এরপরে আমরা দিব এখানে, দাও এদিক দিয়ে দাও। এরপরে দিব শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে ভর্তা করলে সেই স্বাদ হয়, ঘ্রাণটা কিন্তু অনেক ভালো লাগতেছে। একটু লবণ দিয়ে নিব। আহ, মরিচ ভর্তা, আলার মরিচ ভর্তা মনে হইতেছে মরিচ ভর্তাতেই ভাত খাইলেন যাবো এক থালি। চমৎকার করে মাখাইতেছি দেখেন, মরিচ, লেবু পাতা, লেবু যেহেতু নাই তাই লেবু পাতা দিলাম। আর লেবু পাতা দিলে এই জায়গাটা স্বাদ হয় বেশি। আর একটু সরিষার তেল দেওয়ার লাগবো, লবণ দিছি অলরেডি, সরিষার তেল নিয়ে আসো তো। ওয়াও, যে একটা ঝাঁজ আইছে, মনে হইতেছে একদম খায়া একারে তুষ করে দিব। সেই মজার একটা খাউন গাইস, আপনারা খাইতে পারেন। তো খাঁটি সরিষার তেল, হ্যাঁ, যদি না থাকে তো আমাদেরকে বলবেন, আমরা দিয়ে থাকি সরিষার তেলগুলো আপনাদের বাসায় পৌঁছে দেব। ওই যে তেলের বোতল মনে হয় অল্প আছে তেল, আর বেশি একটা নাই। তো এখানে একটু সরিষার তেল বেশি দিলে ভালো হয়। মেখে নেব। তো আমরা এখন এটাকে মেখে নিব, দেখতে পাচ্ছেন আপনারা নিজের চোখে দেখুন কি সুন্দর হয়েছে। তো আর একটু লবণ দরকার আছে, তা না হলে এটা একটু টক টক লাগবো। তো আমার জাম্বুরাটা মূলত পাক্কা জাম্বুরা, গাছ থেকে মাত্র পাইরা আনলাম। তো এত বৃষ্টি যে বৃষ্টির মধ্যে ভিডিওটা আসলে আপনাদের সাথে শেয়ার করা পেলাম না। তো আরেকদিন গাছ থেকে পাড়া সহ ভিডিও অবশ্যই শেয়ার করবো। দেখুন অবস্থাটা কি কালারটা হইতেছে, এভাবে, হ্যাঁ।
জিবরার মধ্যে পানি আই পড়ছে গো। গাইস দেখেন, এরপরেও যদি বলেন যে এটা খাওয়ার ভালো হয়েছে না বা খাইতে টেস্ট লাগতেছে না, তাইলে ভাই আমার কিছু করার নাই। দেখেন অবস্থাটা, ও সেই স্বাদ। দেখেন দর্শক, একদম সেই স্বাদ হয়েছে, মানে এটা মুখে বলে বোঝানোর মতো না, না খাইলে মিস করবেন। আমার কাছে মনে হইতেছে পুরোটা আমি একলাই খামো, আর কেউ দিতাম না। বৃষ্টির দিন ঘরো বয়ে বয়ে খাওনটা খাইলে আপনার কিন্তু একদম সময়টা ভালা কাটবো, আর দেখবেন যে শরীরের পুষ্টি একটা ঠাসা হয়ে যাবো, যৌবনকাল ফিরে পাবেন। দর্শক, এ হইছে স্বাদের জাম্বুরা ভর্তা। এই জাম্বুরা ভর্তা যে একবার খাবেন, এর মুয়া কিন্তু সারা জীবন লাগিয়া থাকবো। তো আঙ্গর গেরামো আইলে আপনারা অবশ্যই এরকম জাম্বুরা ভর্তা পাইলবেন। তো এই জাম্বুরাটা গাছ থেকে পাইরা আনছিলাম একটু আগে, আনার পরে যেটা মূলত নিজেই ভর্তা করলাম। তো ভর্তা করার পরে দেখতেছেন লাল টসটসা, মানে হচ্ছে একটু মরিচটা আমি একটু বেশি দিছি, আর শুকনা মরিচ দিলে আমার কাছে খুব টেস্টি লাগে। তাই এই জাম্বুরা ভর্তাটা খাই, খাইয়া দিয়ে আসলে কিরম লাগতাছে, তো দেখতে আসলে খুবই ভালো লাগতাছে, তো দেখি কিরম লাগে। গাইস, এই হচ্ছে স্বাদের জাম্বুরা ভর্তা, একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এরকম বানায় বানায় আপনারা খাবার পাইন, কারণ এই যে বৃষ্টির দিনে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত 2 দিন ধরে, তো ঘরে একা একা বয়ে রয়েছি। একটু লেবু লেবু ফ্লেভার, লেবুর পাতাটা দিয়ে কিন্তু একটা বিশেষ মজা হয়েছে। তো আপনাদের এলাকায় এই জাম্বুরা ভর্তা কেডা কীভাবে খান এটাও শেয়ার করার পাইন। আর দেখেন অবস্থাটা, আপনার কামড়ের মধ্যে যখন মরিচের গুঁড়াটা পড়বো, তখন মনে হবে বিরাট বিরাট একটা স্বাদ। আর এই ভর্তা কিন্তু আপনি গ্রাম ছাড়া পাবেন না, শহরের মধ্যে এই যে ফ্রেশ জাম্বুরা, এটা কিন্তু পাওয়া মুশকিল। গাছ থেকে পাইরা আনলাম মাত্র। সেই স্বাদ, রিয়েলি সেই স্বাদ, মানে বলে বোঝানোর মতো না। তো বৃষ্টির দিন ঘরে বয়ে বয়ে আপনারা এই জাম্বুরা ভর্তাটা খাবার পান, আশা করি ভালো লাগবো। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক শেয়ার করে দেবেন, আর অবশ্যই পেজটা ফলো করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। একটু খাই দেখো, সেই স্বাদ, সেই মজা।